দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। সাম্প্রতিক অস্থিরতায় বাড়তে পারে মূল্যস্ফীতির হার, দেশি বিদেশি বিনিয়োগ সহ সব অর্থনৈতিক সূচক কমার শঙ্কা। ১০ দিন পর চালু হলো মোবাইল ইন্টারনেট সেবা, ৩ দিন মেয়াদের ৫ জিবি ডাটা ক্ষতিপূরণ পাবে গ্রাহক। কোটা সংস্কার আন্দোলনের ফলে সমস্যায় ৫ খাতের ব্যবসা, প্রয়োজনীয় সহায়তার আশ্বাস সরকারের। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে সাম্প্রতিক যে অর্থনৈতিক স্থবিরতা তৈরি হয়েছে তার প্রভাবে বাড়তে পারে দেশের মূল্যস্ফীতির হার, কমতে পারে দেশি বিদেশি বিনিয়োগ সহ সকল অর্থনৈতিক সূচক, চাপ বাড়তে পারে বাজেট বাস্তবায়নে, এমন আশঙ্কার কথা জানিয়েছেন অর্থনীতিবিদরা। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গেল সপ্তাহে টানা ৫ দিন দেশে বন্ধ ছিল আমদানি রপ্তানি সহ সকল বাণিজ্যিক কার্যক্রম, বন্ধ ছিল ব্রডব্যান্ড ও মোবাইল ইন্টারনেট সংযোগও। বুধবার থেকে সীমিত পরিসরে আবারও চালু হয়েছে বাণিজ্যিক কার্যক্রম। পরিস্থিতি নিয়ন্ত্রণে বহাল রাখা হয়েছে কারফিউ, ফলে এখনও গতি ফেরেনি অর্থনীতিতে। স্থবির ৫ দিন আর বর্তমান অবস্থা মিলে দেশের অর্থনীতিতে এখন পর্যন্ত ক্ষতির পরিমাণ প্রায় ১ লাখ কোটি টাকা, এমনটাই ধারণা বিশ্লেষকদের।
এগ্রিকালচার বাদ দিলে বলা যায় যে ওই 4-5 দিন কোনো কিছু চলে নাই। যদি আমি 20% বাদ দিয়ে দিই, এগ্রিকালচারের 14% প্লাস অন্য কিছু, তাহলে প্রায় 1 বিলিয়নের মতো কিন্তু আমার দিনে ক্ষতি হয়েছিল ডলারে, অর্থাৎ 12,000 কোটি টাকার মতো। এটা 5 দিন মোটামুটি কমপ্লিট শাটডাউন ছিল, তারপরে আংশিকভাবে শাটডাউন ছিল। তো সেই হিসাবে এটা বলা যায় যে সব মিলিয়ে হয়তো 1 লক্ষ কোটি টাকার মতো আমাদের ক্ষতি হয়ে থাকবে অর্থনীতিতে।
অর্থনীতিবিদদের মতে সড়ক, আকাশ, নৌপথ কিংবা ইন্টারনেট সকল মাধ্যমেই গেল কয়েকদিনে দেশ ছিল বিচ্ছিন্ন, যার প্রভাবে দেশে কিংবা বিদেশে সব জায়গায় ভেঙে পড়েছে সরবরাহ শৃঙ্খল। এমন পরিস্থিতিতে জীবনযাত্রার ব্যয় আরও বাড়তে পারে। চলতি মাসে মূল্যস্ফীতি ২ অঙ্কের ঘরে পৌঁছাতে পারে বলে শঙ্কা তাদের।
মূল্যস্ফীতিতে অবশ্যই আমরা পিছিয়ে গেছি, কারণ গত কয়েকদিনের মূল্যস্ফীতি যদি দেখি এটা আগের চাইতে বেশি, অর্থাৎ এখন 10% রাখাটা কঠিন হবে এই মাসে। সাপ্লাই চেন সবই ডিসরাপ্টেড হয়েছে, উৎপাদনও বন্ধ ছিল, উৎপাদনের সাথে যে লিঙ্কড কার্যক্রম সেটা বিতরণ, বিপণন সব কিছু সবই বন্ধ ছিল। জিনিসের দাম অভ্যন্তরীণ সোর্স থেকেও দাম বেড়েছে, বৈদেশিক সোর্স থেকে যেটা আসে সেটার দামও বেড়েছে।
শুধু যে জুলাই মাসে গণ্ডগোলের কারণে বিভিন্ন বাজারে বাড়ছে তা না, এটা আগামীতেও যদি আমার সরবরাহ ব্যবস্থাটা পুনর্বহাল না হয় পুরোপুরিভাবে, তাই তো মূল্যস্ফীতির উপর চাপ যেটা ছিল সেটা আরও বৃদ্ধি পাবে।
চলমান স্থবিরতার কারণে দেশে কমতে পারে রেমিটেন্সের প্রবাহ। বহির্বিশ্বের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন থাকা ও বিদেশি অর্থায়নের প্রকল্পে সহিংসতার কারণে বিদেশি বিনিয়োগকারীদের অনাস্থা তৈরি হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। তাদের মতে, সহিংসতার প্রভাবে দীর্ঘমেয়াদে দেশে কমতে পারে জিডিপি প্রবৃদ্ধি সহ সকল অর্থনৈতিক সূচক।
আমরা জুন মাসে বিশ্বব্যাংকের রিপোর্ট দেখেছি, আইএমএফ এর রিপোর্ট দেখেছি, তারা বলেছে যে আগামী অর্থবছর ২৫-এ অর্থনীতি কিছুটা ২৪-এর তুলনায় ভালোর দিকে যেতে পারে। এই প্রক্ষেপণগুলো বদলে যাবে, কারণ এই ধরনের অবস্থার কথা কেউ ভাবতে পারেনি। আপনি শুধু মূল্যস্ফীতি না, প্রবৃদ্ধি, কর্মসংস্থান, বিনিয়োগ, বাণিজ্য, এক্সপোর্ট সব ক্ষেত্রেই আপনার একটা নেতিবাচক প্রভাব পড়তে বাধ্য।
সরকারি কর্মকর্তা হতে পারলে আমি টাকার পাহাড় গড়তে পারবো, আর অন্য জায়গায় চাকরি পাবো না, বেসরকারি খাতে চাকরি সৃষ্টি হচ্ছে না, তাহলে আমার হবেটা কি? এই যে অনুভূতি এবং ফ্রাস্ট্রেশন, এটা থেকেই কিন্তু এই উদ্গীরণটা হয়েছে। মানুষ কি বলতে চাচ্ছে, ছাত্ররা কি বলতে চাচ্ছে, সেটা আমাদের বুঝতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে।
হিসেব বলছে, গেল ১৯ থেকে ২৪ জুলাই পর্যন্ত দেশে প্রবাসী আয় এসেছে ৭ কোটি ৮০ লাখ ডলার, অথচ মাসের প্রথম ১৮ দিনে এসেছিল গড়ে ৭ কোটি ৯০ লাখ ডলার। অর্থাৎ ৬ দিনে আসেনি একদিনের সমপরিমাণ প্রবাসী আয়। যদিও ওই সময়ের মধ্যে একদিন চালু ছিল ব্যাংকিং কার্যক্রম। Business report, Maasranga television. ১০ দিন পর দেশে চালু হলো মোবাইল ইন্টারনেট। ক্ষতিপূরণ হিসেবে সব গ্রাহককে ৩ দিন মেয়াদের ৫ জিবি ডেটা বোনাস দেবে মোবাইল ফোনের অপারেটররা। ৩১ জুলাই সামাজিক যোগাযোগ মাধ্যম খুলে দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী। মাশরেক রাহাতের রিপোর্ট।
টানা ১০ দিন বন্ধ থাকার পর চালু হয়েছে মোবাইল ফোনে ইন্টারনেট। বিকেল ৩টা থেকেই গ্রাহকরা মুঠোফোনে ইন্টারনেট সেবা সচল পেয়েছেন, যদিও এর গতি ছিল কম। আর চালু হলেও বন্ধ হওয়ার আগে গ্রাহকরা মোবাইলে যে ইন্টারনেট প্যাকেজ কিনেছিলেন তার অব্যবহৃত ডাটা ব্যবহারের সুযোগ পাচ্ছেন না। তবে ক্ষতিপূরণ হিসেবে সবাই আজ থেকে ৩ দিনের জন্য ৫ জিবি ডাটা বোনাস পাবেন।
নিরবিচ্ছিন্ন না থাকাতে তারা সেই সময় ইন্টারনেটটা ব্যবহার করতে পারেনি। এই সকল বিষয় বিবেচনা করে আমরা আলোচনা সাপেক্ষে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে প্রত্যেক গ্রাহক 3 দিনের জন্য 5 জিবি বোনাস তারা ডেটা পাবেন।
সকালে বিটিআরসি কার্যালয়ে মোবাইল ফোন অপারেটরদের সঙ্গে বৈঠক করেন ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী। ফেসবুক সহ সামাজিক যোগাযোগের জনপ্রিয় মাধ্যমগুলো কবে থেকে আগের মতো ব্যবহার করা যাবে কথা বলেন সে বিষয়েও। ইঙ্গিত দেন ৩১শে জুলাই এ নিয়ে সিদ্ধান্ত আসতে পারে।
সোশ্যাল মিডিয়া যারা পপুলার প্ল্যাটফর্ম আছে তাদেরকে আমরা একটা চিঠি দিয়েছি, বাংলাদেশে তারা কি সাইবার স্পেসটা ব্যবহার করতে চায়, নাকি বাংলাদেশের সংবিধান ভঙ্গ করে, আইন ভঙ্গ করে তাদের নিজেদের দেওয়া কমিউনিটি স্ট্যান্ডার্ড অমান্য করে তারা বাংলাদেশে প্রচার করতে চায়। ৩১ জুলাই আমরা এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে ঢাকায় এসে বিটিআরসিতে তাদেরকে লিখিত এবং মৌখিকভাবে জবাব এবং ব্যাখ্যা দেওয়ার জন্য আমরা অনুরোধ করেছি। আলোচনা, ব্যাখ্যা, বিশ্লেষণ করে তারপরে আমরা সিদ্ধান্তটা গ্রহণ করতে চাই।
দেশ পুরোপুরি কখনোই ইন্টারনেট বিচ্ছিন্ন হয়নি, এমনটা দাবি করে সহিংসতায় ডাটা সেন্টার সহ ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি খাতের হাজার কোটি টাকার সম্পদ ধ্বংস করা হয়েছে বলেও জানান প্রতিমন্ত্রী।
বিকাল ৩টার পর থেকে সারা দেশে mobile network 4G পুনঃস্থাপন করা হবে ইনশাআল্লাহ, এবং তার জন্য।
Mashrek Rahat, business report, Maasranga television.
কোটা সংস্কার আন্দোলনের ফলে ৫ খাতের ব্যবসায় বড় সমস্যা তৈরি হয়েছে, যা দূরীকরণে ধাপে ধাপে সংশ্লিষ্ট সব পক্ষের সাথে বৈঠক করবে সরকার। সে অনুযায়ী পরবর্তী করণীয় ঠিক করা হবে। রোববার রাজধানীতে ব্যবসায়ী নেতাদের সাথে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের কথা জানান প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা। জানান, কোন খাতে কী পরিমাণ ক্ষতি হয়েছে তাও হিসেব করে দেখা হচ্ছে।
কোটা সংস্কার আন্দোলনের ফলে ব্যবসায়ের ক্ষয়ক্ষতির কথা বলা হচ্ছিল ব্যবসায়ীদের পক্ষ থেকে। সেই ক্ষতি কি আর পরিমাণ কত তা দূরীকরণে করণীয় কি তা জানতে সরকার আর ব্যবসায়ীদের সাথে এ বৈঠক। গেল কয়েকদিনের আন্দোলন আর কারফিউয়ের জেরে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, বাংলাদেশ ব্যাংক ও অর্থ মন্ত্রণালয়, জাতীয় রাজস্ব বোর্ড, তথ্য প্রযুক্তি আর গ্যাস বিদ্যুৎ এ পাঁচ খাতে কী ধরনের সমস্যা তৈরি হয়েছে ব্যবসায়ীদের পক্ষ থেকে তা তুলে ধরা হয় বৈঠকে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আলোচনার মাধ্যমে সব সমস্যা সমাধানের আশ্বাস দেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা।
আপনারা জানেন যে আমরা মাননীয় প্রধানমন্ত্রী নর্মালসিটা ফেরত নিয়ে আসতে চাই এবং ব্যবসায়ীদের যে সমস্যাগুলি আছে সেটা আমরা সমাধান করতে চাই। উনি আমাকে নির্দেশ দিয়েছিলেন যে আমাকে উনি বলেছিলেন যে তুমি ব্যবসায়ীদের সাথে বসো এবং ওনাদের কী কী সমস্যা আছে সেটা শুনে তারপর আমরা কিভাবে সমাধান করতে পারি সেটা নিয়ে আমরা কাজ করব।
সংবাদ সম্মেলনে জানানো হয়, গেল কয়েকদিনে বন্দরে কন্টেইনার জট, ড্যামারেজের কারণে কন্টেইনারের ক্লিয়ারেন্স না পাওয়া, ব্যাংক ঋণের সুদ বেড়ে যাওয়া, ব্যাংক বন্ধ থাকায় নিয়মিত টাকা তোলা বা জমা দিতে না পারার মতো জটিলতায় পড়তে হয়েছে ব্যবসায়ীদের। সেই সাথে গ্যাস বিদ্যুতের দর বৃদ্ধি আর সরবরাহ কমে যাওয়ায় ক্ষতি হয়েছে ব্যবসায়ীর। সেই ক্ষতির পরিমাণ লিখিতভাবে জমা দিতেও বলা হয়েছে ব্যবসায়ীদের।
আমরা ওনাদেরকে বলেছি ওনারা আজকে আমাদেরকে লিখিতভাবে দিবেন, আমরা এটা পরীক্ষা নিরীক্ষা করব। সব ব্যবসায়ীদের সাথে বসে ওনাদের সমস্যা সম্বন্ধে জেনে আমরা কিন্তু সরকার তরফ থেকে আমরা ডেফিনেটলি ব্যবসায়ী যে ঠিক যেমনি ব্যবসায়ীরা আমাদের পাশে দাঁড়াইছেন, আমরাও কিন্তু ব্যবসায়ীর পাশে দাঁড়াবো। ওনাদের যা যা সমস্যা আছে তা আমরা সমাধান করব।
এ সময় ব্যবসায়ীরা জানান, কোটা সংস্কার আন্দোলনে বিজিএমইএর ৬,৭০০ কোটি টাকার ক্ষতি হয়েছে আর ফরেন চেম্বারের হিসেবে অর্থনীতির ক্ষতির পরিমাণ $১০ বিলিয়ন, যা আরও বাড়তে পারে।
গত কিছুদিন থেকে আমরা যেটা অবজার্ভ করতেছি, আসলে যেভাবে বলা হচ্ছে বিদেশি বায়ার এইভাবে হচ্ছে, ক্যান্সেল করতেছে, অর্ডার ক্যান্সেল করতেছে, এরকম কোনো রকমের তথ্য কিন্তু বিজিএমই বিকেএমই আমাদেরকে এখন আজকে দেয় নাই, আজকে মিটিংয়ে দেয় নাই।
এটা আমার মনে হয় যে একটা রিউমার।
ব্যবসায়ের সুবিধার্থে ইন্টারনেট সেবা নিরবচ্ছিন্ন রাখার বিষয়েও আলোচনা হয় বৈঠকে।
এবং আমরা অবশ্যই সরকারের সাথে একটা পজিটিভ একটা সাপোর্ট চাইব।
Ranjibul Mizan, business report, Maasranga television.
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেশের সাম্প্রতিক অস্থিতিশীল পরিস্থিতি বিরূপ প্রভাব ফেলেছে তৈরি পোশাক খাতে। প্রায় ৪,০০০ কোটি টাকার অধিক আর্থিক ক্ষতিতে পড়েছে চট্টগ্রামের তৈরি পোশাক খাত। এর সাথে আস্থার সংকট, আগামীর বিনিয়োগ নিয়ে শঙ্কার কথা জানিয়ে স্থিতিশীল পরিবেশ সৃষ্টির আহ্বান ব্যবসায়ীদের। রবিউল টিপুর ক্যামেরায় নাজমুল সাদিকের রিপোর্ট।
দেশের সাম্প্রতিক সহিংসতা, কারফিউ ও এর প্রভাবে ইন্টারনেট বন্ধে সারা বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে অন্ধকার নেমে আসে আন্তর্জাতিক বাণিজ্যে যুক্ত পোশাক শিল্প খাতে। ব্যবসায়ীরা বলছেন, এই সময়টিতে পণ্য উৎপাদন, জাহাজীকরণ, ক্রেতাদের সাথে যোগাযোগ সবই বন্ধ ছিল, ফলে ক্ষতিতে পড়েছেন তারা।
আমি ইম্পোর্টটা তো বাদই দিলাম, এক্সপোর্টের ক্ষেত্রে এসএকুডা বলেন যাই বলেন কানেক্টিভিটির ব্যাপার আছে, ওগুলো বিভিন্ন দেখলাম যে বিভিন্ন ক্লায়েন্টে কিছু কিছু কার্গো আছে, ওগুলি গুডস রেডি শিপ করতে পারছে, কিছু কিছু ইন্সপেকশন করতে পারছি না, ওটা মোটামুটি বুঝ দেওয়া যাবে because goods ready. But যে গত 3-4 দিনে যে প্রোডাকশন লসটা হয়েছে, ওটা আমি টাইম লস আমি কখনো কাভার করতে পারবো না। এখন যে জায়গায় ওই প্রোডাকশনটা চালাবো, ওখানেও তো একটা প্রোডাকশন চলার প্রোগ্রাম ছিল, তো it's a snowball effect আর কি।
বিজিএমইএ এর প্রাথমিক তথ্য মতে, তৈরি পোশাক খাতে চট্টগ্রাম অঞ্চলে ক্ষতির পরিমাণ প্রায় ৪,০০০ কোটি টাকা। তবে মূল ক্ষতি প্রকাশ পাবে বিদেশি ক্রেতাদের মনোভাব জানার পর। ভবিষ্যতে বাণিজ্য নিয়ে শঙ্কার কথাও জানান তারা।
আমাদের বায়ারগুলি আমাদেরকে এখনও জানাতে পারছে না তারা আসলেই এই 5-6 দিনের দেরিতে ডিলে হওয়ার কারণে কি পরিমাণ তারা ক্ষতি হয়েছে, তারা কি আদৌ আমাদের উপর পেনাল্টি হিসাবে ডিসকাউন্ট চায় কিনা, অথবা এয়ার শিপমেন্টের কথা আসে কিনা, অথবা এখানে ক্যান্সেলেশনের প্রশ্ন আসে কিনা। কারণ আমরা যে মুহূর্তে এখন কাজগুলি করছি, এই কাজগুলি কিন্তু এই সিজনটা ধরতে হবে। এই সিজনটা যদি ধরতে না পারি তাহলে অটোমেটিকলি এগুলি ক্যান্সেলেশন দিকে যাবে।
ব্যবসায়ীরা বলছেন, বাংলাদেশকে নিয়ে আস্থার সংকটে ভুগছে বিদেশি ক্রেতারা, যা অর্থনীতিতে নেতিবাচক প্রভাব তৈরি করতে পারে। এমন অবস্থায় দেশে ব্যবসার জন্য স্থিতিশীল পরিবেশ নিশ্চিত করার দাবি তাদের।
এখন যে দেশে কারফিউ চলছে অথবা এই যে একটা ভুল বার্তা যাচ্ছে যে দেশে শান্ত পরিবেশ নয়, একটা অশান্ত দেশে কেউ কোনোভাবে ব্যবসা বাণিজ্য করতে আসবে না। এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন দেশের স্থিতিশীলতা, নিরাপদ একটা পরিবেশ সৃষ্টি করার জন্য, আনইন্টারাপ্টেড অর্থনীতি চলার জন্য একটা পরিবেশ সৃষ্টি করতে হবে। এবং এখানে কিন্তু সরকার অথবা আন্দোলনকারী অথবা আমরা যারা আছি, ব্যবসায়ী আছি, আমরা সবার মধ্যে একটা মাথায় রাখতে হবে যে অর্থনীতিকে টিকিয়ে রাখার জন্য আমাদের ভূমিকা রাখতে হবে।
বিজিএমইএ এর হিসেবে চট্টগ্রামে প্রায় ৬০টি তৈরি পোশাক শিল্প কারখানা রয়েছে। এগুলোতে কাজ করে প্রায় ৭ লাখ কর্মী। Nazmul Sadiki, business report, Maasranga television.
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক টিএসইএক্স 29 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৩৮৩-তে। লেনদেন হয়েছে ৪৮৮ কোটি টাকার। হাতবদল হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে ৮৮টির, কমেছে ২৬১টির, আর অপরিবর্তিত রয়েছে ৪৩টির দর। ভরা মৌসুমেও দক্ষিণাঞ্চলের নদ নদীতে দেখা মিলছে না রূপালী ইলিশের। জেলেরা ঘাটে ফিরছেন নিরাশ হয়ে। এতে সংকটে পড়েছেন জেলে, আড়তদার ও মৎস্য শ্রমিকরা। বরিশাল থেকে স্টাফ রিপোর্টার গিয়াসউদ্দিন সুমনের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
ভরা মৌসুমে বরিশালের ইলিশ মোকামে নেই চিরচেনা হাঁক ডাক, কারণ ইলিশের সরবরাহ বলতে গেলে নেই। মোকাম দেখে মনে হয় খুচরা কোনো মাছের বাজার। এরপরও মোকামে যে পরিমাণ ইলিশ ওঠে তার দাম আকাশ ছোঁয়া। ব্যবসায়ীরা জানান, ১.২৫ কেজির বেশি ওজনের প্রতি কেজি ইলিশ ১৯০০ টাকা, ১ কেজি থেকে ১২০০ গ্রামের ওজনের প্রতি কেজি ১৭০০ টাকা, ৭০০ থেকে ৯০০ গ্রাম ওজনের প্রতি কেজি ১৫৫০ টাকা এবং ৪০০ থেকে ৫০০ গ্রাম ওজনের প্রতি কেজি ১৪০০ টাকা দরে বিক্রি হচ্ছে।
যেই মাছটা 1200 থেকে 1000 টাকায় পাওয়া যেত, ওই মাছটা আমার কাছে কিছুক্ষণ আগে 1850 টাকা চাইছে।
বর্তমানে ইলিশের বাজারে ওইভাবে যতটা পরিমাণ ইলিশ থাকা দরকার সেই পরিমাণে ইলিশে আসলে ঘাটতি আছে।
বাজারে মাছ খুব স্বল্প, অল্প সামান্য কিছু মাছ আসে, যাতে মালিক শ্রমিক আমরা ব্যবসায়ী আমরা সবাই খুব কষ্টে আছি।
মাছের যে এত দাম, সব কিছুর এত দাম ঊর্ধ্বগতি, আমাদের মধ্যে মধ্যবিত্তের মানুষ না কিনেই বাজার থেকে আমাদের চলে যেতে হয়।
মৌসুমের এ সময়ে প্রতিদিন ৩,৫০০ থেকে ৪,০০০ মণ ইলিশ এ ঘাটে সরবরাহ হতো, কিন্তু এখন প্রায় ইলিশ শূন্য বরিশাল ইলিশ মোকাম।
শ্রমিকরা বিভিন্ন কাজে বিভিন্ন কষ্টে আছে, তারা বিভিন্ন কাজ করতেছে এবং মালিকরা তো বিভিন্ন জায়গাতে টাকা এনে এই আমাদের বিভিন্ন মাছের দাঁত পার্টি টাকা টুকা দেয়, তারা মালিকরা খুবই কষ্টজনক।
ইলিশের আকালের জন্য ভারতসহ পার্শ্ববর্তী দেশের মাছ ধরা নিষেধাজ্ঞার সময়ের সমন্বয়হীনতাকে দায়ী করছেন বিশেষজ্ঞ সহ সংশ্লিষ্টরা। বাংলাদেশের জেলেরা যখন বাড়িতে বসে থাকেন, ঠিক সেই সময় পাশের দেশের জেলেরা ইলিশ ধরায় ব্যস্ত থাকেন। তাই ইলিশ উৎপাদক দেশগুলোকে বিজ্ঞানসম্মতভাবে একাট্টা হয়ে একই দিনক্ষণে ইলিশ ধরা বন্ধ রাখার দাবি বাংলাদেশি জেলেদের।
যখন ৬৫ দিনের একটা অভিযান থাকে সাগরে, তখন বাংলাদেশের জেলেরা ওই সাগরে যাইতে পারে না মাছ ধরার জন্য। তখন ওই সুযোগে ভারতের জেলেরা আইসা তখন হেরা মাছ ধইরা ওই মাছটা সম্পূর্ণ ওরা ওদের দেশে পার করে নিয়ে যায়।
ভারতে আপনার একসাথে দোনো দেশ মিলাইয়া আপনার অভিযানটা তাহলে সবচেয়ে ভালো হয়।
মূলত এখন বর্ষাকালটা আষাঢ় শ্রাবণ থেকে সরে গিয়ে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই 3 মাস মূলত বৃষ্টি বেশি হয়ে থাকে এবং ইলিশের আগমন এবং বাজারে প্রাচুর্যতা বৃষ্টির সাথে সাথে আমরা এটা লক্ষণীয় আমরা দেখেছি। বৃষ্টি শুরু হলেই এবং বৃষ্টির প্রাচুর্যতা বাড়লেই নদ নদীতে ইলিশের আগমনও ঘটবে এবং বাজারে ইলিশের প্রাচুর্যতা আমরা লক্ষ্য করব।
এর পাশাপাশি কম বৃষ্টিপাত ও নদী দূষণও ইলিশের আকালের জন্য দায়ী বলে মনে করেন বিশেষজ্ঞরা। Sajib Sadiq, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।